কিছু কিছু স্লোগান আছে যা এক এক সময় ভাইরাল আকারে ছড়িয়ে পড়ে, সেই স্লোগানই ভিত্তি করে সরকার পরিবর্তন পর্যন্ত হয়। একসময় ভিপি সিং ভারতবর্ষের স্লোগান তুলেছিলেন, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। তারপরে সেই স্লোগানকেই হাতিয়ার করে রাহুল গান্ধী এবং তৃণমূল কংগ্রেসের নেতারা স্লোগান তুলেছেন, মোদি চোর গদি ছোড়। সেই স্লোগানই দক্ষিণ পূর্ব এশিয়ার নেপালে আমরা শুনতে পেলাম গদি চোর অলি ছোড়, অলি চোর গদি ছোড়, এই স্লোগানও আমরা শুনতে পেলাম। সেই স্লোগানই ভর করে আজকে নেপালের প্রধানমন্ত্রী দেশ ছাড়া, তিনি কোথায় লুকিয়েছেন কেউ জানেন না। তাতে কি সিঁদুরে মেঘ দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? নেপালের এই ক্ষমতা পরিবর্তনে যথেষ্ট খুশি কিন্তু ভারত সরকার বলেই সূত্রের খবর। কারণ নেপালের এই প্রধানমন্ত্রী তিনি নাকি বেজিংয়ের দূত হিসেবে কাজ করতেন। একসময় প্রচণ্ড তিনি বেজিংয়ের দূত হিসেবে কাজ করতেন। তাই কিন্তু ভারত সরকার খুব একটা অখুশি হবে না এই অলির, যেভাবে দেশত্যাগ তাকে করতে হয়েছে। কিন্তু একটা স্লোগান অত্যন্ত সিঁদুরে মেঘ দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। যে কথা বলছিলাম, এই নেপালে যে ক্ষমতা পরিবর্তন হয়েছে তার পিছনে কি রয়েছে? তার পিছনে রয়েছে নির্বাচনে ভোট চুরি থেকে শুরু করে পরিবারতন্ত্র। সেই পরিবারতন্ত্রই আজকে অলির কপালে সিঁদুরে মেঘ ডেকে এনেছে। অলি আজকে দেশত্যাগ করতে বাধ্য হয়েছেন, তবে তিনি প্রাণটা বাঁচাতে পেরেছেন। যারা পালাতে পারেননি তাদের আজকে রাস্তায় পড়ে মরতে হয়েছে। সেই আতঙ্কই কিন্তু নরেন্দ্র মোদীকে কি কুড়ে কুড়ে খাচ্ছে। কারণ এখানেও রাহুল গান্ধী কিছুদিন আগে স্লোগান তুলেছিলেন, গদি চোর মোদি চোর, মোদি চোর গদি চোর। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহুয়া মৈত্র সেই স্লোগান তুলেছিলেন, ভোট চোর মোদি গদি চোর। সেই স্লোগানই এখন আতঙ্কের কারণ হচ্ছে। কারণ একসময় ভিপি সিং তিনি স্লোগান তুলেছিলেন, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। সেই রাজীব গান্ধীর সরকারের পতন হয়েছিল। আজকে নেপালে যে স্লোগান শোনা গেল তাও কিন্তু এক কথায় যথেষ্ট যথার্থ। কারণ আমরা কিছুদিন আগেই দেখেছি ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র অর্থাৎ পশ্চিমবঙ্গের লাগোয়া রাষ্ট্র বাংলাদেশে আমরা কি দেখেছিলাম? দেখেছিলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভোট চুরি করে ক্ষমতায় আসা, সেই তথ্য আজকে সমাজ মাধ্যমে ভাইরাল। কিভাবে তিনি নির্বাচনে জয়লাভ করতেন, তিনি ভোট চুরি করে সরকার তৈরি করেছিলেন, তাকে কালের নিয়মে দেশ ত্যাগ করতে হয়েছিল। তিনি এখন দেশ ত্যাগ করে নাকি ভারতবর্ষে লুকিয়ে আছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতই আনন্দিত হন, কারণ আজকে এই অলি সরকারের পতনের পিছনে কিন্তু আমেরিকার কি মদত আছে সেই প্রশ্ন উঠছে। কারণ এই অলি নাকি চীন বা বেজিংয়ের দালালি করতেন, পিছন থেকে কি কলকাঠি নাড়ছেন আমেরিকা, সেই প্রশ্নও কিন্তু উঠছে। কারণ যতই খুশি হন তাতে কিন্তু সিঁদুরে মেঘ যথেষ্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপালে রয়েছে। কারণ যে বিহারে নির্বাচন রয়েছে, পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে, বিহারের সীমান্তবর্তী রক্সলবান যে বর্ডার রয়েছে তার সঙ্গে নেপালের যোগ রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে বিস্তীর্ণ সীমান্ত রয়েছে এই নেপালের। তাই নেপালের এই যেভাবে একটা বিক্ষোভ সংগঠিত হয়েছে, একটা এনজিও চালানো নেতা যেভাবে আজকে ক্ষমতায় বসতে চলেছে তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপালেও এই রকম কোনো বিক্ষোভের সামনে পড়তে হতে পারে? কারণ যে তথ্য সামনে আসছে তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এখনও পর্যন্ত চুপ করে বসে আছেন। তিনি মেঘের আড়াল থেকে মেঘনাথের মতো দেখছেন স্বপ্ন। অন্যদিকে আরও দুটো তথ্য দিয়ে রাখি। কিছুদিন আগে গোর্খাল্যান্ড আন্দোলন শুরু হয়েছিল, তার সলতে আগুন দিয়েছিলেন কিন্তু বেশ কিছু নেপালের জনগণ। যে গোর্খাল্যান্ড আন্দোলন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের চাপে বেশ কিছুটা স্থিমিত, তাতে কি সিঁদুরে মেঘ দেখছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? না, তিনি দেখবেন না। কারণ তিনি বাংলায় ক্ষমতার স্বপ্ন দেখছেন, তিনি বিহারে ক্ষমতায় স্বপ্ন দেখছেন। না হলে গত 23-এ তার মায়ের পিণ্ডদান করেছেন তার ভাই পঙ্কজ মোদী, তিনি আবার 17 তারিখ নাকি মায়ের পিণ্ডদান করতে বিহারে যাচ্ছেন। এই মাকে তিনি রাজনীতির ময়দানে নামিয়েছিলেন। যখন নোট বাতিল হয়েছিল তাকে তিনি একেবারে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলেন। যখন তার ভোট দরকার ছিল মায়ের পায়ে হাত দিয়ে ছবি তুলে তিনি সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসেছিলেন। বিহারেও তিনি 17 তারিখ যাচ্ছেন মায়ের পিণ্ডদান করতে। আমরা হিন্দু ধর্মে বা তথাকথিত সনাতন ধর্মে শুনি না যে একজন মায়ের পিণ্ডদান দুবার হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতার জন্য সব করতে পারেন। ক্ষমতার জন্য তিনি যেমন উপরাষ্ট্রপতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে আপের সাংসদদের তিনি পয়সা দিয়ে কিনেছেন, জানি না সে তথ্যের অপলাভ কিনা, কিন্তু নরেন্দ্র মোদী ভোট কিনতে পারেন, আপকে কিনতে পারেন, অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢুকিয়ে তার কয়েকজন সাংসদকে ভোট কিনে তিনি উপরাষ্ট্রপতি পদে জয়লাভ করাতে পারেন, কিন্তু সেই আপকেও তিনি যে পক্ষান্তরে ভেঙে ফেললেন তাও কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আপের বেশ কয়েকজন লিডার রয়েছেন যারা কিন্তু গত দুদিন আগে যে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে সেখানে যেভাবে আপের সাংসদেরা ভারতীয় জনতা পার্টির নির্দেশিত উপরাষ্ট্রপতিকে ভোট দিয়েছেন, তাতে আপের মধ্যেও একটা বিভাজন তৈরি হয়েছে। যে কোনো সময় আপ দুভাগে ভেঙে যেতে পারে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকার জন্য যে কোনো অস্ত্র তিনি প্রয়োগ করতে পারেন। যে জিএসটিকে তিনি একেবারে পুত্র স্নেহে মানুষ করেছিলেন, সেই জিএসটিকে তিনি প্রত্যাহার করতে বাধ্য হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতার জন্য যা কিছু তিনি করতে পারেন। নেপালে যে বিক্ষোভ হয়েছে তার পিছনে কিন্তু রয়েছে নেপালের নেতাদের পরিবারের যে লাগাম ছাড়া দুর্নীতি, তাদের পুত্র তাদের সন্তানদের যে লাগাম ছাড়া দুর্নীতি, তারা যেভাবে দেশ জুড়ে একটা সন্ত্রাস চালাতো দেশের মানুষের ওপর, তাতেই আগুনে ঘি পড়েছে। সেটাও কিন্তু এই নেপালে সরকার পরিবর্তনের মূল কারণ। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোলে চেপে যেসব মন্ত্রীরা রয়েছেন, সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, কেন্দ্রীয় বিদেশমন্ত্রী হতে পারেন, কেন্দ্রের বিজেপি সরকারের মন্ত্রীর পুত্ররা হতে পারেন, তারা যেভাবে একেবারে বহাল তবিয়তে কোটি কোটি টাকা রোজগার করছেন, পদে বসে রয়েছেন। গত কয়েকদিন আগে ইথাইল কেলেঙ্কারি নিয়ে যে তথ্য সামনে এসেছিল, সেখানে যেভাবে একজন মন্ত্রীর পুত্রের নাম জড়িয়ে গেছিল, তাতেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যথেষ্ট সিঁদুরে মেঘ দেখছেন। তাহলে কি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়ার পর ভারতবর্ষেও সেই ভোট চোর গদি ছোড় স্লোগান কি ভাইরাল হতে চলেছে? সেই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন, কারণ সোশ্যাল মিডিয়া অত্যন্ত সমৃদ্ধ। যদিও গদি মিডিয়াদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পয়সা দিয়ে কিনে ফেলেছেন, তা নিয়ে কিন্তু আর কোনো বক্তব্য তাদের নেই। একদিকে সেনাবাহিনীকে নিয়ে বড় বড় কথা বলেন, সেই সেনাবাহিনীকে আজকে বিহারের পথে নামতে হয়েছে। তাদের যে রিটায়ারমেন্টের পয়সায় দিতে হয়, তাদের যে সহকর্মীরা প্রাণ হারিয়েছেন তাদের পুনর্বাসন দেওয়া হয়নি। তাই বিহারেও কিন্তু সেনাবাহিনী আজকে বিহার সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্লোগান তুলছেন। তাই নেপালে ক্ষমতা পরিবর্তন হয়েছে, ভারতবর্ষে সেই সিঁদুরে মেঘ কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখছেন না, প্রশ্ন উঠছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।